ভগবান বিষ্ণুর সপ্তম অবতার হলেন রাম। তবে তার অন্যান্য অবতারের মতো তিনি দেবতা রূপে আবির্ভূত না হয়ে কেনই বা মানুষ রূপে জন্মগ্রহণ করলেন, তার সত্য কি আপনাদের জানা আছে? রাবণের অত্যাচারে যখন সমগ্র পৃথিবী জর্জরিত, তখন দেবতারা ব্রহ্মার শরণাপন্ন হন। ব্রহ্মা আশ্বাস দেন যে কেবলমাত্র একটি মানুষই রাবণের এই অত্যাচার থেকে পৃথিবীকে বাঁচাতে পারে এবং পৃথিবীকে শান্ত করতে পারে। কারণ প্রাচীনকালে রাবণের কঠোর তপস্যায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মাই রাবণকে বর দেন যে কোনো দেবতা, দৈত্য অথবা গন্ধর্ব রাবণকে হত্যা করতে পারবে না। রাবণ অতি অহংকারী হওয়ায় মানুষকে দুর্বল মনে করেছিলেন। তাই রাবণ মেনেছিলেন যে কোনো রকম মানুষ তো তার কোনো রকম অনিষ্ট করতেই পারবে না। এই ছিল রাবণের সব থেকে বড় ভুল। তাই বিষ্ণুর সপ্তম অবতার রামকে মানুষ রূপে জন্মগ্রহণ করতে হয়েছিলেন। এরপরে রামায়ণের ইতিহাস তো আপনাদের জানাই আছে। আর এই বিষয়ে আরও সম্পূর্ণ তথ্য পেতে গেলে আমাদের এই চ্যানেলের পডকাস্টটি চেক আউট করতে ভুলবেন না।